মন্টু একদিন গ্রাম ঘুরে বেড়াচ্ছিল।
ওই তো ওই তো মন্টু খেপা কোথায় যাচ্ছে এদিকে?
মন্টু রেগে গেল।
কি বললি কি বললি, আমি খেপা?
মন্টু রেগে গিয়ে এক লাথি মেরে ফেলে দিল। মন্টুর বন্ধু বলল, তুই এখানেই দাঁড়া, আমি বাবাকে ডেকে আনি। মন্টু বলল, যা ডেকে আনো, আমি এখানেই আছি।
এ কি, ও তো সত্যি সত্যি ডেকে আনছে।
এবার মন্টু ভয় পেয়ে গেল। মন্টুকে খুব বকাবকি করছে মন্টুর বাবা আর গ্রামের চাচা।
লাই মন্টু, তুই আমার ছেলেকে লাথি মেরে ফেলে দিয়েছিস।
মন্টুর বাবা বলল, তোর জন্য আমাকে এত কথা শুনতে হয়, যা পালা। মন্টু মন খারাপ করে গ্রাম হুনে চলে গেল। মন্টু মনে মনে ভাবতে থাকল, আর কোনোদিন সেই গ্রাম আসবে না। মন্টু গ্রামের বাইরে গিয়ে একটা গাছতলায় বসে থাকল। বসে বসে ভাবল, এবার আমি কি করব। ভাবছিল কি আর একটা বাঘ চলে আসছে। বাঘটা এসে বলল, তোমার নাম কি, আমার সাথে বন্ধুত্ব করবা? তুমি এখানে বসে আছো কেন একা জঙ্গলের মধ্যে?
আমার নাম মন্টু, আমার কেউ নেই, তুমি আজ থেকে আমার বন্ধু।
বাঘটা বলল, চলো আমার সাথে, আমার সাথে থাকবা, আমার জঙ্গলে ঘর আছে।
তাহলে বন্ধু, এবার থেকে আমরা গোটা জঙ্গল ঘুরে বেড়াবো।